अपने बड़े बैग्स को ऊपर वाले ओवरहेड बिन में और छोटे बैग्स को सामने वाली सीट के नीचे रखें।
মানে আমার সিট, এটা হচ্ছে সামনে।
कृपया अपनी
Delhi international airport, Indira Gandhi international airport খুব বড় একটা এয়ারপোর্ট, অনেকটাই ব্যস্ত এয়ারপোর্ট, অনেকটা বড়। এদিকে একটা দেখাই সামনে, অনেকটা ব্যস্ত এয়ারপোর্ট, যেহেতু এটা ইন্টারন্যাশনাল, ভারতের একদম বড় একটা এয়ারপোর্ট, আন্তরাষ্ট্রীয় এয়ারপোর্ট। এদিকে অনেক প্যাসেঞ্জার, খুব ব্যস্ত। ভিতরের দৃশ্য। আমরা আবার গেট নাম্বার আট, এখন আট নাম্বার গেট দিয়ে যেতে হইব। এদিকে হচ্ছে দোকান এয়ারপোর্টের ভিতরে ভিআইপি। এদিকে মনে হয় যে এক এক খালি তিনশো চারশো পাঁচশো বিল উঠবো, যে ভিআইপি দোকান, সব কিছু পাওয়া যায়। দেখো একদম ভিআইপি দোকান, ভিতরে একদম যেখান থেকে ফ্লাইট ছাড়া হয়। আমরা যাইতেছি ফ্লাইটের যে গেট দিয়ে আমরা যাবো সেই গেটে। ভিতরের দৃশ্য খুব সুন্দর একটা এয়ারপোর্ট, রেস্টুরেন্ট। আমরা বোর্ডিং, এদিকে আগরতলা বোর্ডিং। এদিকে অনেকটি কিন্তু গেট, প্রায় বিশ বাইশটার উপরে মনে হয় গেট আছে এদিকে। যার যে গেট দিয়ে বোর্ডিং করে সে গেট দিয়ে যাইব। তো আমি এদিকে এখন দাঁড়াই যাবো। ফ্লাইট অনেক ফ্লাইট এদিকে, অনেকটা বড় কিন্তু এয়ারপোর্ট। অন্যদিকে আরেকটু ছিল, একটু ভিডিও করতে পারিনি। ফ্লাইট এখন উঠুম, ফ্লাইট একদম কাছাকাছি এই পড়ছি। এটা হচ্ছে ফ্লাইটের সাইড, এই দিক দিয়ে আইসি ঘুরে এই দিক দিয়ে, এই যে ফ্লাইট,
यात्रा को शीघ्र शुरू करने के लिए आप अपने बड़े बैग्स को ऊपर वाले ओवरहेड बिन में और छोटे बैग्स को।
ফ্লাইটের ভিতর এটা দৃশ্য,
सामने वाली सीट के नीचे रखें। कृपया अपनी सीट पर बैठ जाएं और प्रस्थान के लिए आइल को खाली रखें।
অনেকটা বড় একটা ফ্লাইট।
धन्यवाद। Welcome to Indigo. We would love to take off with you at the earliest. To help us get going, please keep your large bags in the overhead bin above and small bags under the seat in front.
এই হচ্ছে ভিতরের দৃশ্য, একদম পেছনে আমার সিট, এটা হচ্ছে সামনে।
अपनी यात्रा को शीघ्र शुरू करने के लिए आप अपने बड़े बैग्स को ऊपर वाले ओवरहेड बिन में और छोटे बैग्स को सामने वाली सीट के नीचे रखें। कृपया अपनी
ফ্লাইটের ভিতর থেকে তুলছি, এখন ফ্লাইটে ছেড়ে দেব। এদিকে এয়ারপোর্ট অনেক বড়, দুই সাইডে অনেক ফ্লাইট নেমে রয়েছে। সবগুলি দেখাইতে পারছি না, সময় একটু শর্ট ছিল, আমরা বোর্ডিং পাস হয়ে গেছে। অনেকটা বড় ফ্লাইট। এই যে দেখো, আমরা নিচের থেকে যে ফ্লাইটটা দেখি কত ছোট, মিটারে জুম করে দেখায় কত বড় ফ্লাইট, সামনে দিয়ে আর দেখা যাইতেছে না। এই যে দেখো অনেক বড় ফ্লাইট, আর আমরা নিচের থেকে দেখি একদম ছোট ফ্লাইট, অনেক ফ্লাইট এদিকে। একটা ফ্লাইট সম্ভবত এটা উড়বে এখন। এই যে দেখো যাত্রী নিয়ে এখন উঠতে আছে। ইন্ডিগো, কত বড় ফ্লাইট। হম এদিকে একটা নামলো। এইটা এখন ছাড়বো আমরা আগের ফ্লাইট, এটার পরে আমরা একটা ছাড়বো। দেখো কত বড় ফ্লাইট, জুম করে দেখাই কত বড় ফ্লাইট। ওই এটার পরে এইদিকে আরো একটা, মানে অনেকটা ফ্লাইট, একটার পর একটা, একটার পর একটা নামছে আছে, উঠতে আছে। এই ওইদিকে আরো সামনের দেখাই, এইদিকে দেখো অনেক ফ্লাইট।
ফ্লাইট দেখো কত ফ্লাইট, এদিকে অনেক ফ্লাইট, অভাব নাই। জুম করে দেখা যায় কম, কিন্তু ফ্লাইটের কোনো অভাব নাই, অনেক ফ্লাইট, সব একটার পর একটা উঠছে নামছে।
Iyan
ফ্লাইট যতটুকু দেখানো সম্ভব যা ততটুকু দেখামো, সম্ভব হয় দেখানো।
Simla ekkan bane age siyan train train siyan train guri toyon. Hi no sema hissu se no pai Simla. Siyan siyodi Kufri Simla no se Simla se lage se mall road agede se
ফ্লাইট নামে আর উঠে, নামে আর উঠে, শুধু নামে। একটু আগে দেখলাম বেশি একটা ফ্লাইট উঠলো আর নামলো।
ঐতিহাসিক মানে হিস্টোরিক্যালি age. আমি olode edokke muro bo
এটার উল্টা সাইডে এখন যে সাইডে করছি আর উল্টা সাইডে আছে একটা রানওয়ে, ওই দিকেও কিন্তু অনেক ফ্লাইট উঠছে নামছে। এই একটা ফ্লাইট উঠছে উঠতেছে, দেখা যায় না। আমরা ফ্লাইট এখন উঠবো মেন রানওয়েতে, এই পড়ছে এই যে মেন রানওয়ে, এদিক থেকে এখন উঠবো।
শহরের বাইরে
এই মেন রানওয়ে,
Thele o siyen olode ui ekkan muro uri siyeni chana se mane scooty bara guri siyeni.
একটা ফ্লাইট নামবো, এই যে দেখো নেমে গেছে গা। আরেকটা নাম নামতেছে, ল্যান্ড করতেছে, আমি জুম করে দেখাই। আকাশে এটা দেখা যাবে কিনা জানি না। এই যে এই যে একটা ফ্লাইট, এইটা নামতাছে। এটা আরেকটা রানওয়ে, এখানে অনেকটি রানওয়ে আছে, একসাথে অনেকগুলো ফ্লাইট নামা ওঠা করতে পারে। টার্মিনাল হিসাবে অনেকগুলি টার্মিনাল থাকে, যার যে টার্মিনালে থাকে সেই টার্মিনাল হিসাবে কিন্তু নামা ওঠা করে। এই দিক দিয়ে আইলাম এখন, এই দিক দিয়ে।
এটা হচ্ছে মেন রানওয়ে, এটা হচ্ছে এদিকে হচ্ছে সাইড। এইদিকে আমরা ফ্লাইট এখন উড়বে, আকাশে উঠবে। দেখো কেমন স্পিড হচ্ছে, আকাশে উঠবে এখন, স্পিড প্রচুর স্পিড। এই যে ওই দিক থেকে আমরা আসলাম, দিক থেকে এলাম, ওখানে এটা দেখবো। দেখো কত ফ্লাইট, এখন ওইটা দেবো আকাশে। এই যে ওইটা গেছে ওটার যে দৃশ্য, এই যে নিচটা দেখাই, এই যে নিচ দিল্লি শহর, এই যে নিউ দিল্লি শহর এয়ারপোর্ট এইমাত্র আমরা ক্রস করলাম, রেলওয়ে রাস্তা রাস্তা। এই যে দেখো নিউ দিল্লি, শুধু বিল্ডিং আর বিল্ডিং, একদম ছোট ছোট সব দেখা যায়। এই যে রেল লাইন, রেল যাইতেছে একটা, এই যে এটা হচ্ছে রেল লাইনটা, রেল যাইতেছে একটা, দেখা যায় না ছোট একদম। আর এই উপরে উঠে গেলাম, এই যে শুধু উপরে এখন উঠবো। নিউ দিল্লির এটি হচ্ছে বড় বড় বিল্ডিং, এটি একটা একটা বিল্ডিং প্রায় তো পনেরো বিশ তলা, পনেরো তলা, আঠারো তলা, এত বড় বিল্ডিং দেখা যায়, এত ছোট। ওই যে এটা হচ্ছে সাদা, যেটা ওইদিকে এটার উপরে এখন উঠে গেছে ফ্লাইট, দেখো কেমন দেখতে। এদিকে শুধু সাদা সাদা দেখা যায়, বোঝা যাইতেছে না। ত্রিপুরা ওপর থেকে যেই বন্যা অনেক হয়েছে ত্রিপুরাতে, এটা দেখা যায় বৃষ্টি। এই হচ্ছে ত্রিপুরার দৃশ্য।
এই যে বন্যার জল, অনেক জল, ফ্লাইট ল্যান্ডিং মারতেছে agartala airport ল্যান্ডিং এ। আর এদিকে প্রচুর বৃষ্টি, আবহাওয়া খারাপ, এই কারণে বৃষ্টির জল। ক্যামেরা যতটুকু দেখা যাইতেছে ততটুকুই দেখাতে পারতাছি। এই যে আগরতলা শহরের দৃশ্য উপর থেকে দেখা যাইতেছে, শুধু জল আর জল, জুম করে একদম বন্যা পুরো নদীর মতো। এই যে দৃশ্য, বর্ডার, ভারত বাংলাদেশ বর্ডারটা, ওই যে বর্ডার। এয়ারপোর্ট চলে এসেছি, যে ল্যান্ড করছে agartala airport. এই যে ফ্লাইট ল্যান্ড করে যাচ্ছে। Agartala এয়ারপোর্টের ল্যান্ডিং এরিয়া,
नमस्कार, हम अगरतला पहुंच गए हैं। हमें खुशी है कि हम आपके लिए समय पर एक और इंडिगो स्टैंडर्ड टाइम अराइवल ला सके। Ladies and gentlemen, we
While opening the overhead bins, as items may have moved during the flight.
মহার
सभी यात्रियों से निवेदन है अपने कुर्सी पे ही बैठे रहे और कुर्सी के पेटी बांधे रखे। धन्यवाद। Requesting all passengers to remain seated with the seat belt fastened, please. Thank you.
Agartala এয়ারপোর্টের কিছু দৃশ্য। আগরতলায় বললাম, এই এদিকে নামতাছে সিঁড়ি, যে আগরতলার দৃশ্য। agartala airport একদম খালি, আর delhi airport এত ব্যস্ত, এটা দেখাইলাম। লাগেজ নিতে যাইতেছে, কোন লাগেজের লিগে। ভিতরের দৃশ্য আগরতলার। আগরতলা এয়ারপোর্টে ফ্লাইট মাত্র একটা দেখলাম নামছে, আর আমরা এলাম একটা দুইটা। লাগেজ নেওয়ার লেগে খুব ভিড়।